জয় মা দুর্গা। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ বলবো দেবী দুর্গাকে নিয়ে কিছু কথা। আমাদের বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। তো এই দুর্গাপুজো নিয়ে নানা মানুষের নানা রকমের মতভেদ আছে। দেবী দুর্গা দশভুজা, দশ প্রহরণ ধারিণী, সিংহবাহিনী, সর্বশক্তি দায়িনী, বলদায়িনী, শক্তি স্বরূপিণী ভীমে। আমরা তারই শক্তং জাত সন্তান। তিনি কালী রূপিণী, নৃমুণ্ড মালিনী, কৃপান পানি, অসুর বিনাশিনী দেবী। শাস্ত্রীয় রূপেই এই দেবীর বন্দনা করি। পুতুল পূজার অনুসারী নই আমরা, আমরা শক্তির সমন্বিত রূপ চাই। দেবী দুর্গার আরাধনার মধ্যেই রয়েছে হিন্দু মিলনের বীজ। শ্রী শ্রী চণ্ডীতে আছে সমস্ত দেবানাং তেজরাশি সমুদ্বাম, অর্থাৎ সমস্ত দেবতার সমন্বিত তেজ রাশি থেকেই দেবী দুর্গা আবির্ভূতা হয়েছেন। সমস্ত দেবতাদের শক্তি থেকে দৈব শক্তির সৃষ্টি, দৈব শক্তির সম্মিলিত রূপ তিনি দেবী তেজবতী। দেবীর মুখমণ্ডল নির্মিত হয়েছে মহাদেবের তেজে, কেশের সৃষ্টি যমরাজের তেজে, দেবীর বাহু যুগল তৈরি হয়েছে বিষ্ণুর তেজে, চন্দ্রের তেজে রূপলাভ করেছে তাঁর মধ্যাংশের সৃজন ইন্দ্র তেজে, উরুজঙ্ঘা সৃষ্টি বরুণের তেজে, পৃথিবীর তেজে নিতম্ব ব্রহ্মার তেজে পদ্মযুগল, সূর্যের তেজে পদাঙ্গুলি, বসুর তেজে করাঙ্গুলি, কুবেরের তেজে নাসিকা, প্রজাপতির তেজে দন্ত, অগ্নির তেজে ত্রিনয়ন, সন্ধ্যার তেজে ভ্রু আর বায়ুর তেজে কর্ণ। অর্থাৎ যথার্থ শক্তিশালী জাতি তৈরি করতে তার নানান কৌমগোষ্ঠীকে একত্রিত করতে হবে। নানান দেবতার অস্ত্র পেলেন দেবী দুর্গা। মহাদেব দান করলেন শূল, ত্রিশূল, বিষ্ণু দান করলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নির কাছ থেকে পেলেন দেবী শক্তিশীল, বায়ু দিলেন তৃণ, ইন্দ্র দিলেন বজ্র আর ঘণ্টা, যমরাজের কাছ থেকে লাভ করলেন কালদণ্ড, ব্রহ্মা দিলেন রুদ্রাক্ষমালা ও কমণ্ডলু, আর মৃত্যুদেব দিলেন খড়গ ও ঢাল। সব দেবতার তেজে, সব দেবতার অস্ত্রে বলিয়ান হয়ে দেবী দুর্গা অসুরের সঙ্গে সংগ্রামে জয়ী হলেন। আর সেই সঙ্গে স্বর্গে পুনঃপ্রতিষ্ঠিত হল দেবরাজ্য। কেননা যখনই অসুররা আসেন স্বর্গরাজ্য দখল করে নেন।
সনাতনী ভারতবর্ষে হিন্দুর যত শাখা প্রশাখা রয়েছে তার মানব সম্পদ ও শৌর্যবীর্য একত্রিত হলে হিন্দুরা যে কোনো বহিরাগত ও অহিন্দুর অন্যায্য আক্রমণকে প্রতিহত করতে পারবে। দেবী দুর্গা এক মাতৃশক্তি। মাতৃদেবীর পূজায় বসেন এবং পৌরোহিত্য করেন পুরুষ। এখানে নারীকেই সম্মানিত করা হলো, নারীর জয়গান গাওয়া হলো। অনেকে বলেন মেয়েদের নাকি পুজো করা চলে না, তাহলে মেয়েরা বারো মাস তিরিশ দিন বাড়িতে কি করে পুজো করে, বাড়িতে কি করে পৌরোহিত্য করে? ব্রত পালন সেও মেয়েরাই করে। সব কিছুতে অগ্রাধিকার কিন্তু নারীদেরই। আসল বিরূপতা কি পৈতেতে? পৈতে পড়ার আয়োজন কেন? মেয়েদের পৈতে পড়া চলে না। না না, শাস্ত্রে উল্লেখ করা আছে মেয়েদের পৈতে পড়া চলে। এবারে আসছি কৃত্তিবাসী রামায়ণে অকাল বোধনের কথায়। শ্রীরামচন্দ্রের হাতে পরাজিত নিহত হলেন অধর্মের প্রতীক রাবণ। আপনারা সকলেই জানেন শ্রীরামের হাতে প্রাণ যায় রাবণের, রাক্ষসরাজ রাবণ। বিজয় উৎসবের সূচনা হলো সমগ্র দেশ জুড়ে। শস্ত্র এবং বানর সেনাকে নিয়ে শ্রীরামচন্দ্র যুদ্ধ করলেন। দেবী দুর্গা দশপ্রহরণ ধারিণী। অস্ত্রের প্রয়োগ এবং সঙ্গবদ্ধতা ছাড়া যুদ্ধে যে জেতা যায় না। যুদ্ধে যেতে হলে যে শারীরিকভাবে সুস্থ ও সবল থাকা দরকার, শরীর চর্চা করা দরকার, দরকার দুর্গাপূজার অন্তর্নিহিত চিহ্ন সংকেতের ডিকোডিং, সমস্তটা অন্তর থেকে বুঝে ফেলতে হবে। কারণে বীরের উপাসনা, সেজন্যই নাম বীরাষ্টমী, বিজয়া দশমী। চলে যায় কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ডের পাতায়। দেবী অম্বিকাকে আগেই স্তব করে স্মরণ করে রেখেছেন রাবণ। তাতে দেবী হৈমবতীর মন আর্দ্র, দেবী তাকে অভয়দান করেছেন। তাই যুদ্ধস্থলে পৌঁছে রাম দেখলেন রাবণের রথে স্বয়ং হৈমবতী। এ কি ধরুন বাণ ফেলে দিলেন রাম। রাবণ বিনাশ কি হবে না? বিধাতা বললেন অকাল বোধন করে দেবীর আরাধনা করতে হবে। রাবণ বধের সলতে পাকানো শুরু হলো। তখন শরৎকাল, দেবীকে বোধন করলেন ব্রহ্মা, কল্পারম্ভ শুরু হলো। রামচন্দ্র মহামায়ার পুজো শুরু করলেন, স্নান দান হলো। বনের মধ্যে তিনি মা মহামায়ার পুজো করলেন। কদিন ধরে তিনি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী অবধি পুজো করলেন। আর দশমীর দিনে হয়ে গেল রাবণ বধ। দশেরা, দশেরার দিনে রাবণ বধ হয়। তাহলে রামচন্দ্র পঞ্চমী থেকে একদম নবমী অবধি মায়ের পুজো করে গেছেন। একশো আট নীল পদ্ম দিয়ে মায়ের নবমীর পুজোও করেছিলেন। তারপর কিন্তু রাবণ বধ হয়েছিল।
সুতরাং মা মহামায়ার পুজো কিন্তু যেমন তেমনভাবে করা যায় না। মাকে প্রসন্ন করতে হয়, মাকে ভক্তি করতে হয়, মায়ের মন জয় করতে হয় এবং সর্বোপরি ভক্তি দিয়ে মাকে পূজিত করতে হয়। সেই ভক্তিতে মা যদি সন্তুষ্ট হন তবে সন্তানের কোনো চিন্তা নেই, সন্তান জয়লাভ করবেই। আমরা এই কাহিনী আগে অবশ্যই জেনেছি, পরে আরও জানব, অনেক অনেক কিছু জানতে পারবো। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ছোট্ট করে একটা লাইক করে দেবেন অবশ্যই। জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ।